মাত্র কদিন আগে আইসিসির এলিট প্যানেলে যুক্ত হয়ে নিখুঁত আম্পায়ারিংয়ের প্রদর্শনী দেখাচ্ছেন বাংলাদেশি umpire Sharfuddoula Ibne Shahid Saikat. Netherlands south আফ্রিকার মধ্যকার লড়াইয়ে আজ অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করছেন বাংলাদেশের এই আম্পায়ার। আজও ম্যাচের শুরুর অংশে নিখুঁত আম্পায়ারিং দেখিয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আজ কোনো প্রযুক্তি ছাড়াই নিখুঁতভাবে নিজের দুই চোখে দেখে নো বলের সিদ্ধান্ত মাঠে দিয়েছেন বাংলাদেশের এই আম্পায়ার। মার্কো ইয়েনসেনের নো বল ধরিয়ে দিয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। ফ্রি হিট পেয়েছে নেদারল্যান্ডস। ম্যাচে কোনো প্রযুক্তির ব্যবহার না করে মাঠে নিজের খালি চোখে এমন নিখুঁত আম্পায়ারিং করে প্রশংসায় ভেসেছেন বাংলাদেশের এই আম্পায়ার। ম্যাচের শুরুর অংশে এমনটা ঘটেছিল। নেদারল্যান্ডস সাউথ আফ্রিকার মধ্যকার লড়াইয়ে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করছেন বাংলাদেশের এই আম্পায়ার। এর আগে আরও কয়েকটি ম্যাচে আম্পায়ারিং করতে দেখা গেছে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। কদিন আগে আইসিসির এলিট প্যানেলে যুক্ত হয়েছেন বাংলাদেশের এই আম্পায়ার। টি20 বিশ্বকাপের এবারের আসরে উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেক ম্যাচেই যেগুলোতে তিনি অনফিল্ড আম্পায়ারিংয়ের দায়িত্বে ছিলেন, প্রত্যেকটিতেই দারুণ নিখুঁত আম্পায়ারিং করে প্রশংসার পাত্র হয়েছেন বাংলাদেশের এই আম্পায়ার।